খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হচ্ছেন এবং তাদের সাথে কুশল বিনিময় করছেন পুলিশ সুপার মহোদয় এবং বগুড়া জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত রয়েছেন রয়েছেন জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির অন্যতম সদস্যগণ। এবারে পাবনা জেলা অনূর্ধ্ব আঠারো বালক দলের খেলোয়াড়দের সাথে পরিচিতি। এবারে রেফারি যারা রয়েছেন অত্যন্ত চমৎকার খেলা পরিচালনা করছেন, তারাও পরিচিত হচ্ছেন। আমরা প্রথম খেলাটি দেখেছি চমৎকারভাবে পরিচালনা করেছেন যারা রেফারি আছেন এবং বিশেষ করে আমাদের সহকারী শিক্ষক শরীর চর্চা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অত্যন্ত অর্গানাইজড, প্রতিটি ক্রীড়া অনুষ্ঠানে তাদের সহযোগিতার বড় বেশি প্রয়োজন হয়।
সিরাজগঞ্জ এরিয়া,
সেই সাথে জাহিদ, যিনি বাংলাদেশ কাবাডি ফেডারেশনের হয়ে সমন্বয়কের ভূমিকায় রয়েছেন, এবং সেই সাথে রোমান এবং বগুড়া কাবাডি একাডেমি যারা অত্যন্ত সুসংগঠিত, জেলা পুলিশ, বাংলাদেশ পুলিশের আইজিপি মহোদয়
সিরাজগঞ্জ।
মশিউর রহমান এবং রাফি দুজন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের পক্ষ থেকে এসেছেন।
আবার সেটাই না,
মাঠের চারিদিকে ঘুরে ঘুরে মাননীয় পুলিশ সুপার মহোদয় খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হচ্ছেন, কুশল বিনিময় করছেন। চমৎকার একটি আবহাওয়া সৃষ্টি হয়েছে এই কাবাডি গ্রাউন্ডে। বগুড়ার কাবাডির ঐতিহ্য দীর্ঘদিনের অত্যন্ত সমৃদ্ধ এবং বগুড়ার
মেয়েদের সাথে করে না, অন্যদের সাথে করে। এমনি কথা বলতেছি।
বগুড়া স্বাগতিক বগুড়া এবং পাবনা বালিকা দল মাঠে চলে আসবে, মাঠে চলে আসবে বগুড়ার অনূর্ধ্ব আঠারো বালিকা কাবাডি দল এবং পাবনা দল। পাবনা এবং বগুড়া অনূর্ধ্ব আঠারো বালিকা দলের খেলা কোর্টে চলে আসবে অতি দ্রুত।